হ্যাঁ, তো আমি হচ্ছি মাসুদ খান। আমি বাই প্রফেশন আমি একজন chartered accountant as well as a cost and management accountant, ইউনিলিভার কনজ্যুমার কেয়ারের চেয়ারম্যান, independent director, British American Tobacco BAT, Singer Bangladesh, Community Bank, এগুলোর আমি বোর্ড ডিরেক্টর আর চেয়ারম্যান অফ অডিট কমিটি, আর ক্রাউন সিমেন্ট গ্রুপের আমি চিফ অ্যাডভাইজার।
আর আমি হচ্ছি ওনার সুবাদে এ বাড়ির বধূ। আমি সুরাইয়া জান্নাত, চুনতি গ্রামে আমার আসা ওনার হাত ধরেই। তো আমিও by profession chartered accountant, and perhaps I was the first women chartered accountant of Bangladesh. আমি ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করি, আমি গভর্নেন্স সাইডটা দেখি, লিড গভর্নেন্স স্পেশালিস্ট।
আমাদের যে টান ছিল এই গ্রামের জন্য প্লাস আমাদের যে ভিটার জন্য, পরে আমরা মনে করলাম যে আমাদের যে ছেলেরা যারা আছে, ছেলে মেয়ে, আমাদের যার দুই ছেলে আছে প্লাস আমাদের গ্রেটার ফ্যামিলি, আমার ভাইয়েরও তো ছেলে মেয়ে আছে আর কি, ওদেরকে যদি আমরা এই টানটা নিয়ে আসতে পারি, ইন that case গ্রামের প্রতি একটা ভালোবাসাটা আর কি। এবং এটাও হয় কিন্তু প্রায় সময় কিন্তু we all get together as a family, আমরা এখানে গেট টুগেদার করে থাকি। তো পরে আমরা চিন্তা করলাম যে why don't we just sort of renovate this place আর কি, যে এই জায়গাটা আছে আমাদের, বাট রেনোভেশন যদি একটু সুন্দর করে করি, in that case maybe it will be nice আর কি বেসিক্যালি। তো রেনোভেশনের মধ্যে প্রথমেই যেটা আমরা চিন্তা করলাম, এই জায়গাটা কিন্তু নিচে ছিল, কিন্তু এটা কিন্তু ধানি জায়গা ছিল, কিন্তু আমরা এটাকে ফিল আপ করলাম, ফিল আপ করে এটাকে প্লেন ল্যান্ড করলাম আর কি। প্লেন ল্যান্ড করার পরে তখন আমরা we got hold of Faisal the architect, এবং আমরা এই যে বাড়িটা ছিল পুরোনো বাড়িটা, ওইটাকে ভেঙে নতুন করে এটা করলাম, পেছনে মাটির বাড়িটা ভেঙে ফেললাম, এবং এই যে বাড়িটা ছিল এটাকে আবার নতুন করে আমরা রেনোভেট করলাম। প্লাস এই যে ডেকোরেশন যেগুলো দেখছেন আর কি আপনার, the decor, the design has been given by Faisal,
Design. না, ওর কোম্পানির কথা বলো।
এবং ফয়সাল যে Design Code যেটা আছে আর কি, it is very unique.
হুম হুম হুম
You can see, যারা আসে কিন্তু তারা বলে যে this is very different actually.
Hmm.
In fact এই যে টেরাকোটা যেটা ইয়েটা আর কি, this is very unique also. কিন্তু অনেকে বলে এটা তো টাইলস নাকি, এটা it's not tiles, this কিন্তু আপনার ইয়ে আর কি, আপনার শিট আর কি বেসিক্যালি।
হ্যাঁ, ফাইসালের আরেকটা জিনিস হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়ালটা সি থ্রু করা।
আর বাউন্ডারি ওয়ালটা যেটা আর কি, আমার একটা requirement ছিল যে দেখেন, I don't want permanent, মানে I don't want blocked boundary wall, so design something which you can see through basically, and this design is absolutely unique.
অনেক গেছে আমাদের, but still see through,
যারা বাট ওই অ্যাস্থেটিক্যালি তারও তো একটা অ্যাস্থেটিক সেন্স আছে আর কি, এইসব টাইলস ফাইলস যেগুলো আছে সবগুলো করতে। And the interesting part is that এই টাইলস গুলো অনেকে চিন্তা করে কোথেকে নিয়েছে, আমরা কিন্তু এখান থেকেই টাইলস সব নিয়েছি কিন্তু। It's just aesthetic sense কিন্তু, নাথিং এলস কিন্তু।
but not that one.
Not that one, হ্যাঁ, that one. So but by and large
That one ফয়সাল ঢাকায় গেছে।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ,
সো এই হচ্ছে মোটামুটি the history of this place and why we did this place up basically.
তবে ফয়সালের অনেক কন্ট্রিবিউশন আছে। ইনিশিয়ালি বলছে, আমরা একটা রাজশাহীতে গিয়েছিলাম, রাজশাহীতে ওরা অনেক ম্যাঙ্গো প্লান্টস এসব যেসব দেখছেন, তো বলছে আপনি একটা এরকম জায়গা করেন, আমরা আপনাদেরকে ম্যাঙ্গো প্লান্টস এটা একটু দিয়ে দিব। ইনিশিয়ালি কিন্তু ছিল শুধু প্লান্ট, বাট পরে কোভিডের সময় ফয়সালের সাথে কখন একসময় দেখা বলছে, আন্টি আমি আপনাকে একটা ডিজাইন করে দেই, দেখেন এটা বাড়িটা এটা এটা কেমন হয়। ওই স্মল স্কেল, সামনে আমরা টুকটাক এটা করব। ওটা করতে গিয়ে যখন মাটির ঘরটা ভাঙা হলো, আচ্ছা ওইটার উপর দিয়ে তাহলে একটু ছাদ করে দেব, বাট সব কিছু ভেঙে হোল জিনিসটা একদম কমপ্লিটলি। ফায়সালের একটা জিনিস দেখলাম, he will not compromise with quality. My God, এই যে আপনার রাস্তায় যে আপনারা ইয়েগুলো দেখছেন না, সব বাউন্ডারি ওয়ালগুলো, Faisal kept saying that look, এখানে হেভি গাড়ি চলবে, এখানে আপনার আমি এমন কিছু করতে চাই না যে দুদিন পর এটা দেবে যাবে, এটা নষ্ট হয়ে যাবে, ইনক্লুডিং এটা এটা সব কিছু মিলে look at the quality and the workmanship. এই জিনিসটা ফোয়ারাটা দেখছেন না, ছোট্ট ইয়েটা, ওটা আমি আমেরিকাতে একটা সিরিয়ান রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওখানে দেখলাম, দেখে ছবিটা নিয়ে ওখান থেকে ফায়সালের জন্য পাঠিয়ে দিয়েছিলাম। বললাম ফায়সাল এরকম একটা কিছু আমার করতে হবে। আপনি যদি অরিজিনাল ছবিটা দেখেন and look at this one, and এটা দেখছেন অনেকগুলো কর্নার আছে, কর্নার ইয়েগুলো আছে। এটা কাটার সময়, এটা করার সময় প্রত্যেকটা টাইলস আপনার একসাথে মিলিয়ে এই ওয়ার্কম্যানশিপটা, এটা ফায়সাল বলেই এটা পসিবল হয়েছে।